সামনেই আসতে চলেছে বরুথিনী একাদশী। জানেন এই বরুথিনী একাদশী কি, ঠিক কখন পুজো করবেন? জেনে নিন সঠিক দিনক্ষণ এবং তিথি। পুজোর জন্য শুভ সময় কোনটা তাও জেনে নিন। হিন্দু ধর্মে একাদশী উৎসবের বিশেষ গুরুত্ব রয়েছে। এমন পরিস্থিতিতে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে পালিত হয় বরুথিনী একাদশী। চলতি বছরে যা পড়েছে চৌঠা মে। পৌরাণিক বিশ্বাস হল বরুথিনী একাদশী ধর্মীয় তাৎপর্য স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন। এই উপবাস আচার অনুষ্ঠান অনুযায়ী পালন করলে একজন ব্যক্তি সুখ, শান্তি এবং সমৃদ্ধি লাভ করে। তাই এই একাদশীর উপবাস পালন করা হয়। বরুথিনী একাদশীকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী বলা হয়। এদিন উপবাস পালন করলে ভগবান বিষ্ণু সমস্ত অবতার প্রসন্ন হন। এই উপবাস পালন করলে ভক্তের জীবনে কখনোই অর্থের অভাব হয় না, সে ঋণ থেকে মুক্তি পায় এবং তার পরিবার জীবনে সমৃদ্ধি আসে। বরুথিনী একাদশী পুজোর সময় আপনাদের জানিয়ে দিই। বরুথিনী একাদশীর তিথি তেসরা মে রাত এগারোটা বেজে চব্বিশ মিনিটে শুরু হবে এবং চৌঠা মে রাত আটটা বেজে আটত্রিশ মিনিটে শেষ হবে। এই দিন ভগবান বিষ্ণুর পুজোর শুভ সময় হবে সকাল সাতটা আঠেরো মিনিট থেকে সকাল আটটা আটান্ন মিনিট পর্যন্ত। চেষ্টা করবেন এই সময়ের মধ্যে পুজো সম্পন্ন করার, এটি শুভ সময়। হিন্দু ক্যালেন্ডার অনুসারে বরুথিনী একাদশীর দিনে ত্রিপুষ্কর যোগ, ইন্দ্রযোগ এবং বৈধৃতি যোগ গঠনের কারণে এই তারিখটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এবারে জানিয়ে দেই বরুথিনী একাদশীর পৌরাণিক তাৎপর্য। একটি ধর্মীয় বিশ্বাস আছে যে বরুথিনী একাদশীর দিন ভগবান বিষ্ণুর সঙ্গে সম্পদের দেবী লক্ষ্মীরও পুজো করা উচিত। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং অর্জুনকে বরুথিনী একাদশীর গুরুত্ব সম্পর্কে বলেছিলেন। এদিন উপবাস পালন করলে বা এই একাদশী পালন করলে কন্যাদানের সমান পুণ্য অর্জন করা যায়। পৌরাণিক বিশ্বাস, রাজা মান্ধাতা বরুথিনী একাদশী উপবাস করে স্বর্গ লাভ করেছিলেন।